বাল্যবিবাহ এবং সাইবার অপরাধ বন্ধ করতে অভিনব উদ্যোগ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ Tripura Sepahijala জেলা কমিটির। ত্রিপুরায় বাল্যবিবাহ এবং সাইবার অপরাধ বন্ধ করতে সরকারি উদ্যোগের পাশাপাশি এখন সাংবাদিকদের সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ Tripura সংগঠন ও তৎপর হয়ে উঠেছে। দিনের পর দিন যেভাবে বাল্যবিবাহ এবং সাইবার অপরাধ বাড়ছে, তা অবশ্যই বন্ধ হওয়া প্রয়োজন। ত্রিপুরা সিপাহীজলা জেলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ Tripura কমিটির উদ্যোগে গোমতী জেলার কাকড়াবন থানার অন্তর্গত তুলামুড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাল্যবিবাহ এবং সাইবার অপরাধের ওপর একদিনের এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। এই সচেতনতামূলক কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, কাকড়াবন থানার ওসি জয়ন্ত মালাকার, ত্রিপুরা মহিলা কমিশনের সদস্যা রত্না কর দেবনাথ, সিপাহীজলা জেলার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অফ ত্রিপুরার সভাপতি সমরজিৎ চক্র চৌধুরী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই সচেতনতামূলক কর্মশালায় ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ কাকড়াবন থানার ওসি জয়ন্ত মালাকার বাল্যবিবাহ এবং সাইবার অপরাধ থেকে দূরে থাকার জন্য সকলের নিকট আহ্বান করেন। তারা জানিয়েছেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেন প্রথমে তাদের লেখাপড়ার মাধ্যমে ভবিষ্যৎ উজ্জ্বল করে। ছাত্রছাত্রীরা শুধু নিজেরাই নয়, সবাইকে যেন সচেতন করে বাল্যবিবাহ থেকে দূরে থাকতে। পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেন সাইবার অপরাধ থেকেও সতর্ক থাকে। এই ধরনের সচেতনতামূলক কর্মশালা ত্রিপুরার বিভিন্ন জায়গায় করা হবে বলে জানা গেছে ত্রিপুরা সাংবাদিকদের সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে।
কি পুলিশ? ক্লিয়ার? তো একটাই কথা বলবো, আমাদের এই অনুষ্ঠান বা এই ধরনের সেমিনার বা আলোচনা চক্রের সার্থকতা তখনই যখন সেটাকে আমরা বাস্তবে রূপদান করতে পারি। এবং আমি বিশ্বাস করি আজ
অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের সভাপতি সমরজিৎ উদ্যোগে সেই প্রোগ্রামটি হয়। তো এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সঙ্গে কাকড়াবনের যে পিএসের মাননীয় ওসি স্যার আছেন, আমাদের সঙ্গে জয়ন্ত মালাকার স্যার আছেন, তো এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা ছিলেন। তো সত্যি খুব ভালো লাগলো, প্রায় শতাধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। তো সেখানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি আমাদের রাজ্য ত্রিপুরা বাল্যবিবাহ এমন একটা জায়গায় দিনান্তে পৌঁছে যাচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জাকর। এবং শুধু লজ্জাকর না, ত্রিপুরা উন্নয়নে ব্যাঘাত ঘটবে যদি সেই বাল্য বিবাহটাকে আমরা রোধ না করতে পারি। কারণ আমরা সবাই দেখছি রাজ্যে চারিদিক দিয়ে বিভিন্নভাবে উন্নয়নের একটা জোয়ার বইছে, কিন্তু আমাদের এই আগামী প্রজন্ম, পরবর্তী জেনারেশনকে যদি আমরা সেই বাল্য বিবাহ বা ড্রাগস এডিকশনের মতন অভিশাপ থেকে মুক্ত না করতে পারি, তাহলে কিন্তু সমাজ ধ্বংস হয়ে যাবে এবং রাজ্যের উন্নয়ন ব্যাঘাত ঘটে যাবে। তার জন্য এই আগামী প্রজন্মকে সুরক্ষা প্রদান করা, শুধু অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে যে শিশু কমিশন বা মহিলা কমিশন বা বিভিন্ন আমাদের পুলিশ আধিকারিকরা প্রয়াসের মাধ্যমে যে ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকে, শুধু করলে হবে না, এই ধরনের সচেতনামূলক বার্তা নিয়ে সমাজের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিকে এগিয়ে আসতে হবে। তাহলে আমরা এই সমাজ থেকে, এই দুটো অভিশাপ থেকে আমাদের ছেলে মেয়েদেরকে সুরক্ষা দিতে পারবো। তো আমার সেই বার্তাই থাকবে সবার উদ্দেশ্যে যে চলুন সবাই মিলে হাতে হাত মিলিয়ে রাজ্যটাকে সুরক্ষা প্রদান করি। মাতা ত্রিপুরা সুন্দরী পুণ্যভূমি যেন গর্বে ভরে ওঠে, সেই প্রয়াস আমরা সবাই মিলে নিই। ধন্যবাদ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার, আমার, সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।